আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের কলবটা সুন্দর হয়ে যাবে, যাদের কলবটা পবিত্র হয়ে যাবে, কলবের পিছনে মেহনত করে যারা কলবটাকে পবিত্র করবে, মৃত্যুর পূর্বে আল্লাহর ফেরেশতারা তাদের কানে কানে আইসা আল্লাহর পক্ষ থেকে সালাম বলে আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে যাদের কলবটা ভালো, যাদের অন্তর ভালো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদের কাছে সংবাদ পাঠিয়ে দেন। ফেরেশতারা কানে কানে যায় বলে, হে প্রশান্ত মন, তুমি তো তোমার কলবটা তো ভালো, তুমি নেক আমল করার মাধ্যমে তোমার কলবটাকে পবিত্র করেছ। এবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুসংবাদ দিচ্ছেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলছেন, হে প্রশান্ত মন, তুমি তোমার প্রভুর দিকে সন্তুষ্ট চিত্তে এবং তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট আছে, তুমি তোমার প্রভুর দিকে ফিরে আসো। তুমি মৃত্যুবরণ কইরা তুমি জান্নাতের মেহমান হয়ে যাও, তুমি আল্লাহর গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাও। তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বানানো জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং তুমি আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাও। আসো, এই দুনিয়া আর থাকার দরকার নাই, তুমি জান্নাতের দিকে চলে আসো। যাদের কলব ভালো হবে। তো আমাদের এক নাম্বার বড় ভুল হলো আমরা শরীরের পিছনে মেহনত করি, কিন্তু কলবের পিছনে মেহনত করি না। এখন থেকে কলবের পিছনে মেহনত করব, কলবটাকে সুন্দর করব, কলবের ময়লাগুলো দূর করব। কলবটা হলো, মুফাসসিরিন কেরাম বলেছেন, কলবটা হলো হাতের তালুর মতো। উদাহরণস্বরূপ এই কলবের মধ্যে ময়লা আবর্জনা পড়ে, এই কলবের মধ্যে জং ধরে যায়, এই কলবটা শক্ত হয়ে যায়। হৃদয় যখন শক্ত হয়ে যায় তখন ভালো কথা কান দিয়ে ঢুকে না, গুনাহ করতে মনে চায়, নেক আমল করতে মনে চায় না। ওই যে বনি ইসরাইলের মতো বনি ইসরাইলের মানুষের অন্তরগুলো গুনাহ করতে করতে শক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ ডাক দিয়ে বলে, আরে তোমাদের কলব তো পাথরের মতো শক্ত। আল্লাহ বলে, না না, পাথরের চাইতে বেশি শক্ত, কারণ পাথরের মধ্যে কিছু পাথর আছে, ওয়া ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলে, আরে পাথর তো বিদীর্ণ হয়ে যায়, বিদীর্ণ হয়ে ফাইটা তার ভিতর থেকে পানি বের হয়। আরে পাথর তো আল্লাহর ভয়ে কান্না করে, আরে পাথর তো ওই উপর থেকে গড়ায়া নিচে পড়া যায়, সব কিছু আল্লাহর ভয়ে করে। ওই যে আমরা দেখি পাথর থেকে ঝর্ণা বের হয়, আল্লাহ বলছে এমনিতেই না, আমি আল্লাহকে ভয় কইরা ওই পাথর কান্না করে। আল্লাহ বলে পাথর থেকে যে ফাইটা ফাইটা পানি বের হয় এমনিতেই না, ওরা আমি আল্লাহকে ভয় কইরা ওরা কান্না করে। আরে তোমরা যে দেখো পাহাড় থেকে বড় বড় পাথর নিচে গড়ে পড়া যায়, এমনিতে পড়া যায় না, ওরা আমি আল্লাহকে ভয় কইরা কানতে কানতে আমি আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে ওরা গড়ে পড়া যায়। আর তোমরা তো পাথরের চাইতেও নিকৃষ্ট, পাথরের চাইতেও শক্ত, ওর ভিতরে হৃদয় নাই, ওর ভিতরে আকল নাই, তোমাদের ভিতরে আকল আছে, এরপরে তোমরা আমার ভয়ে কান্না করো না, জাহান্নামের ভয়ে কান্না করো না, তোমরা তো পাথরের চাইতেও আরো শক্ত। আমরা তো পাথরের চাইতে আরো শক্ত। কথা বলেন ঠিক কিনা? পাথর আল্লাহকে ভয় পায়, কিন্তু আমরা ভয় পাই না। পাথর আল্লাহর ভয়ে কান্না করে, আমরা আল্লাহর ভয়ে কান্না করি না। এই জন্য ওই কলব বানাইতে হবে, কলবের পিছনে মেহনত করতে হবে। শরীরের পিছনে যেমন মেহনত করি, কলবের পিছনে তার চাইতে বেশি মেহনত করতে হবে। কারণ কলবটা হলো সব কিছুর মূল, কলবটা হলো ইঞ্জিন। এই জন্য ইঞ্জিনটাকে ভালো রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের কলবের ভিতরে আল্লাহর মহব্বত নাই, আল্লাহর ভালোবাসা নাই, কলবের ভিতরে দিন নাই, শয়তান বাসা বেঁধে নিয়েছে। এই জন্য পৌনে দুইশো কোটি মুসলমান এরপরেও মার খায়, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহ আমাদের উপর সাহায্য নাজিল করে না। ফিলিস্তিনে আমরা মার খাই, এত দোয়া করি সাহায্য আসে না। ওই লেবাননে আমরা মার খাই, এত দোয়া করি সাহায্য আসে না। ভারতে আমরা মার খাই, আমাদের মসজিদ ভাঙ্গে, এত দোয়া করি সাহায্য আসে না। পঞ্চাশ হাজার মুসলমানকে ইহুদিরা হত্যা করেছে, নয় শত মসজিদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এরপরেও আল্লাহর সাহায্য আসে না। কারণ কি? কারণ আমাদের কলব আগের মুসলমানদের কলবের মতো নাই। আগের মুমিনদের কলবের ভিতরে আল্লাহর মহব্বত ছিল, আর আমাদের কলবের ভিতরে দুনিয়ার মহব্বত। এই জন্য আল্লাহ আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করছে। নাহলে আমরা তো মার খাওয়ার জাতি ছিলাম না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম জাতি তো মার খাওয়ার জাতি না, মুসলিম জাতি তো অপমানিত হওয়ার জাতি না।
মুসলিম জাতি হলো বিজয় অর্জন করার জাতি, মুসলিম জাতি হলো মাথা উঁচু করে বসবাস করার জাতি। ও মুসলমান, আজকে আমাদের কলবের ভিতরে আল্লাহর মহব্বত নাই বিদায়, আজকে আমাদের কলবের ভিতরে ঈমান শূন্য বিদায় আমেরিকা আমাদেরকে ভয় দেখায়, ওই ইসরায়েলিরা আমাদের রক্ত নিয়ে হোলি খেলায়। আমাদের কলব যদি ভালো হয়ে যায়, আমাদের ঈমান যদি মজবুত হয়ে যায়, ওই আমেরিকা আমাদেরকে ভয় দেখাবে দূরের কথা, ওরা তো পালাবার রাস্তা খুঁজে পেত না। ওই ইসরায়েলি সন্ত্রাসীরা আমাদের পঞ্চাশ হাজার মুসলমানকে হত্যা করে রক্ত নিয়ে হোলি খেলবে দূরের কথা, আমরা যদি ভালো হয়ে যায়, আমাদের কলবের ভিতরে যদি ঈমান মজবুত হয়ে যায়, ওই ইসরায়েলি ইহুদিরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, পালাবার রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমাদের আগের আমাদের আগের আকাবিরদের উপর আল্লাহর সাহায্য আসছে, সাহাবীদের উপর আল্লাহর সাহায্য আসছে, আফগানিস্তানের মোল্লাদের উপর আল্লাহর সাহায্য আসছে, ওই হিন্দুস্তানের আলেমদের উপর আল্লাহর সাহায্য আসছে, বদরি সাহাবীদের উপর আল্লাহর সাহায্য আসছে, খন্দকের সাহাবীদের উপর আল্লাহর সাহায্য আসছে, ইয়ারমুকের সাহাবীদের উপর আল্লাহর সাহায্য আসছে। বদরি সাহাবী মাত্র তিনশো তেরো জন, কাফের এক হাজার। খন্দকের যুদ্ধে মুসলমান মাত্র তিন হাজার, কাফের দশ হাজার। ইয়ারমুকের যুদ্ধে মুসলমান মাত্র চল্লিশ হাজার, কাফের দুই লক্ষ চল্লিশ হাজার। আল্লাহ সাহায্য করেছেন, আমাদের নবীকে আল্লাহ হেফাজত করেছেন, মুসাকে ফেরাউনের হাত থেকে আল্লাহ হেফাজত করেছেন, খলিলুল্লাহ ইব্রাহিমকে আল্লাহ পাক নমরুদের হাত থেকে রক্ষা করেছেন। ইব্রাহিমের আগুনটাকে আল্লাহ পাক আসমানি সাহায্যের মাধ্যমে এয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছেন।